এত বড় সমাবেশ হয়ে গেল আমরা কি কোথাও চাঁদা তুলতে বলছি কাউকে বলি নাই আমরা নিজেরাও কারো কাছে চাঁদা চাইনি এখন কেউ বিশ্লেষণ করে একশো কেউ দুইশো কোটি আপনারা শুনবেন যে কেন্দ্রের কয়েক কোটি খরচ হয়েছে অবশ্যই এরকম হিসাবে আপনাদের শোনার অধিকার আছে এই পরিমাণটা আমার ধারণা ছিল যে পণে তিন কোটিতে আটকায় ফেলতে পারবো একটু অ্যাক্সিট করবে এটা সাড়ে তিন কোটি পর্যন্ত বসবে এর বেশি নয় আলহামদুলিল্লাহ এখন যা যে বিশ্লেষণ করার করতে থাকুক আমাদের আসে যায় না কিছুই আমরা এই সমাবেশটা করেছি দুটি কারণে একটি হচ্ছে পাঁচ অগস্টের পর অনেক দল অনেক বড় বড় সমাবেশ করেছে আমরা অস্থিরতা দেখাইনি বাংলাদেশের জনগণের দেখার প্রয়োজন ছিল যে জামাতে ইসলামী আগামীর জন্য কতটা প্রস্তুত এই প্রস্তুতির একটা ছোট্ট নমুনা হচ্ছে এই সমাবেশ এই সমাবেশ করতে গিয়ে আমরা একেবারে যান কুরবান করে ফেলিনি আমরা দুই মহানগরী আর উত্তর দক্ষিণ দুই ঢাকা অঞ্চল এইটাকে একটু গুরুত্ব দিয়েছি বাকি বলেছি আনফাল আপনাদের কাজ নফল যতটুকু আসতে পারেন সবাই বলেছে একটা কৌটা দিলে ভালো হয় দিলাম আলহামদুলিল্লাহ মুফসলের বেশিরভাগ এলাকা থেকে আমরা যা কৌটা দিয়েছি তার চেয়ে বেশি এসেছে এরকম একটা সমাবেশ হলে দুইশো কোটি টাকা তো হিসাব করতে হবে তার কারণ হলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা তার কারণ হলো আবার হাতে কিছু তুলে দেওয়া কিন্তু না এখানে যদি আমরা ওই সমাবেশে বসতাম বলতাম যে বিভিন্ন জায়গায় বাক্স রাখা আছে যে যা পারেন দিয়ে যান আমার ধারণা বাক্সগুলা সংকুলান হতো না কেন প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে আমার হালাল রুজি থেকে যা দিব আল্লাহর দরবারে তা হবে আমার পক্ষ থেকে বিনিয়োগ বিনিয়োগ করলেই তো আপনি লাভের আশা করবেন মূলধনও টিকে থাকবে এই জন্য তো আল্লাহ তালা বলেছেন উদাহরণ দিয়ে যেন একটা শস্য বীজ তুমি রোপণ করলে এটা থেকে একটা গাছ জন্ম নিল তার থেকে ষাটটা ছড়া বের হলো প্রত্যেকটা ছড়ায় একশোটা করে দানা যুক্ত হলো এরপরে এটা হলো কোরআনের বাসা হাদিসের বাসা হলো আল্লাহ যার পর বে খুশি হবেন তারা বে দিবেন কোনো হিসাব নাই পড়ে গেলাম উঠার চেষ্টা করলাম আবার পড়ে গেলাম আবার মানে উঠার চেষ্টা করলাম কিন্তু এই লোকেরা আমাকে জুড়ে ধরে ছাপাইয়ে বসাইয়ে দিল সবাই বলতেছেন আপনি আর কথা বলতে পারবেন না আমি বলতেছি যে কথা কিছু তো বলতে হবে যেহেতু এখনো দম আসা যাওয়া করতেছে যত সময় দম থাকবে কথা বন্ধ হবে কেন সম্মানিত ভাইয়েরা এবং আমার বোনেরা আমি শুনেছি অনেকে কান্নাকাটি করেছে কেন কানলেন যদি যান চলেই যায় বলবেন আলহামদুলিল্লাহ এটি মুমিনের দায়িত্ব এখন গেলাম হসপিটালে এমন ভাব দেখায় সহকর্মী ডাক্তাররা এখানেও কেউ কেউ আসে যে আমার মরতেই দিবে না আরে ভাই আমি কি এখানে থাকতে আসি আমি যাবো আবার আসল ঠিকানা জান্নাতের বাড়িতে এই পোষা জায়গায় আমার রাখবেন কেন বেঁধে আপনারা এই মলিনতা পরিষ্কার করতে একজন ঝাড়ুদার হিসাবে আল্লাহর যতদিন প্রয়োজন আল্লাহ তার বান্দাকে বান্দাদেরকে বান্দিদেরকে যেন ততদিনই হায়াত দিনের বেশি দরকার নাই সমাজের আবর্জনা পরিষ্কার করার জন্য আল্লাহর দিনকে কায়েম করার জন্য পরের কথা হলো দুনিয়া কোনো মানুষ কি প্রিয় সংগঠন বা দিনের জন্য বাধ্যতামূলক অবশ্যই না কিন্তু আমাদের জন্য বাধ্যতামূলক আল্লাহর দিন এবং সংগঠন একজন মরবে আরেকজন আসবে আমাদের মায়েদের গর্বে মুজাহিদ মুমিনা মহসিনা মুমিন মহসিন জন্ম নিবে এরা পরবর্তীর পতাকা হাতেও ধরবে প্রয়োজনে দাঁত দিয়ে কামড় দিয়ে ধরবে আসা যাওয়ার এই পালাও চলতে থাকবে আর দিনের একামত ইনশাল্লাহ হবে আগামীর বাংলাদেশ আমরা চাই না আর মজলুম বাংলাদেশ হোক এই জুলুম থেকে তারাই বাংলাদেশকে বাঁচাতে পারবে যারা শুধু আল্লাহর জন্য জীবন বাজি রেখে লড়াই করতে পারবে দুনিয়ার কোনো ধান্দা থাকবে না যে এর মাধ্যমে আমার সামাজিক স্বীকৃতি আসবে ব্যবসা বাণিজ্য যেখানে হাত দিব আমি দেখব যে সেখানে শুধু আলী বাবার প্রদীপ জ্বলে উঠছে এই ধরনের নোংরা কলুষিত চিন্তা যেন আমাদের কারো মাথায় না সংগঠনের নাম বিক্রি করে অথবা আমার বাবা আমির ছিলেন দাদা অমুক ছিলেন শ্বশুর অমুক ছিলেন ভাই অমুক ছিলেন এই নামগুলা বিক্রি করেও কেউ দুনিয়া বানাবার চেষ্টা করবেন না যদি কেউ চেষ্টা করেন আমার ক্ষুদ্র জীবন থেকে বলছি আপনি নিশ্চিত দো রাখাবেন এবং গোপদস্থ হবেন আপনার ক্যাপাসিটি থাকে হালালভাবে আপনি নিজস্ব পরিচয় আগান তবে আল্লাহকে ভয় করে আগাবেন বেপরোয়া হবেন না স্পিড লিমিটের ভিতরে থাকবেন স্পিড কন্ট্রোল মানবেন স্পিড বেকার দেখে চলবেন না নিজেও মরবেন সংগঠনকে আপনি মারবেন এ বিষয়গুলা খেয়াল রেখে যদি চলতে পারি আল্লাহ সাহায্যে অবদারিত আমরা পাব ইনশল এরপরের বিষয় হচ্ছে জোবান ঠোঁট এটা ঠিক যে অন্যের নেগেটিভ সমালোচনা করলে কোথার ঝাল বাড়ে কিন্তু নেগেটিভ সমালোচনাতে কল্যাণ কম নীতিগত সমালোচনা হবে কাউকে ড্যামেজ করার জন্যে নয় সংশোধন করার আশা আমি চাই আমিও ভালো থাকব আমি চাই আমার সমাজও ভালো হোক যদি এটি আমার উদ্দেশ্য থাকে তাহলে স্বয়ং যারা দিনে রাত আমাদের বিরোধিতা করে তাদেরও কল্যাণ আমাদের কামনা করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং প্রত্যেকটি বক্তব্য হবে দাইল আল্লাহর বাসায় এমনকি সন্তানের সাথে যখন কথা বলবো সেটাও হবে দায়ল আল্লাহর বাসায় স্ত্রীর সাথে যখন আমার আছে সেইটাও হবে দাইল আল্লাহর বাসায় এইভাবে যদি সর্বক্ষেত্রে আল্লাহকে ভয় করে দাইল আল্লাহর দায়িত্ব আমরা পালন করতে পারি ইনশাল্লাহ একামতের দিনের দায়িত্ব আঞ্জাম দেওয়া সহজ হয়ে যাবে আগামীর বাংলাদেশকে জয় করতে হবে ইনশাআল্লাহ মনে রাখবেন জামাত ইসলামী হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে এই বাংলাদেশের আশার প্রদীপ নিবু নিবু থাকলে এটি জামাত ইসলামী এই প্রদীপকে আরো তেল আরো শক্তি দিয়ে ইনশাল্লাহ পূর্ণ মাত্রায় প্রজ্বলিত করতে হবে তাহলে আমরা পার্বত ইনশাল্লাহ সেই নমুনা পেশ করতে হবে আপনারা যে পরিমাণ দৌড়াবেন আমাদের কর্মীরাও সেই পরিমাণ দৌড়াবে আমি আশা করি ছাপ্পান্ন হাজার মাইলকে কলুষ মুক্ত করার জন্য সব ধরনের অশান্তি এবং জুলুম থেকে মুক্ত করার জন্য, এখন থেকে জিন্দেগির বাকি দিনগুলো আগামী নির্বাচন নয় জিন্দেগির বাকি দিনগুলো ইনশাআল্লাহ আমরা আল্লাহ তালাকে ওয়াকফ করে দিলাম আপনারা রাজি আছেন কিছু ভাই রাজি আছে আবার কিছু ভাই এই দিকেও তাকায় মিডিয়া হচ্ছে মানে তো ভাইরা ওইটাই আল্লাহকে বলেছে ইন্না সলাতি ও ও মাহিয়া ইমাতিল্লাহ রাবুল্লামিন হে আসমান জমিনের মালিক তুমি সাক্ষী থাকো আরেকবার আমরা তোমাকে সাক্ষী রেখে আমরা বলে দিলাম আমরা প্রস্তুত আল্লাহ কবুল করুন আপনার হায়াতও দাঁড়িয়ে নাই ক্রমাগত হায়াতের বরফ গলছে এ বরফ গলে গলে পানি হয়ে যাচ্ছে এই পানির কোনো মূল্য নাই যতক্ষণ হায়াত বরফ হিসাবে থাকবে ততক্ষণ মূল্য আছে হ্যাঁ বিবেকের হিসাবে যদি এটা মনে হয় যে আলহামদুলিল্লাহ আমার মধ্যে আগে এই দুর্বলতা এই ত্রুটি ছিল আল্লাহ আল্লাহতালার সাহায্যে আমার হলুসিয়তপূর্ণ চেষ্টায় এগুলা অতিক্রম করা কিছুটা সম্ভব হয়েছে এবং আমি বাকিটা চেষ্টা করছি তাইলে শেষ দায় পড়ে আল্লাহ শুক্র আদায় করা দরকার যে তিনি আপনাকে তৌফিক দিয়েছেন বলে আপনি পারছেন কিন্তু এই অবস্থা যদি সৃষ্টি না হয় মনে রাখবেন সৃষ্টির চলন্ত গাড়ি আপনার জন্য অপেক্ষা করবে না এক স্টেশনের পর আরেক স্টেশন অতিক্রম করতে করতে আল্লাহ তালার দরবারে গিয়ে হাজির হয়ে যাবে আপনি পিছনে পড়ে থাকবেন এর কোনো অবকাশ নেই রোকন হওয়ার পরেও যারা চিন্তা করেন যে আল্লাহ তালা আমাকে যে কেরিয়ার দিয়েছেন একাডেমিক কেরিয়ার এই ক্যারিয়ার দিয়ে এখনই কিছু রুজি করে না গেলে আমি যখন বৃদ্ধ হয়ে বিছনায় পড়ে যাব আমার সন্তানরা আগত এবং অনাগত তারা যখন বড় হয়ে উঠবে তখন তাদের জন্য একটা আশ্রয়ের জায়গা আমি করে যেতে পারলাম কি না তাহলে আমি আগে একটু নিজেকে সামলিয়ে নেই তারপরে ইনশাল্লাহ রুকনিয়তের যে শপথ আজিমতের যে শপথ এটার হক আমি আদায় করার চেষ্টা করব এই চিন্তা যাদের মধ্যে আসবে আপনি ধরে নেবেন যে আপনি ধ্বংসের পথে আগাচ্ছেন পলাশ ইন্নাল ইনসান আল্লাফি খুস আপনি ওই ইনসানের মধ্যে পড়ে গেছেন ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহ ওয়া তাওয়াসাও বিল হক ইমানের বলে আপনাকে টিকে থাকতে হবে আল্লাহর পর ভরসা করে আমলে সালে করতে হবে সামনে যা আসুক অনুকূল প্রতিকূল সমস্ত মঞ্জিল অতিক্রম করে আপনাকে আপনার আসল মঞ্জিলে পৌঁছতে হবে এই কমিটমেন্ট এই ডিটারমিনেশন আপনার যদি না থাকে অল্প ঝাঁকুনি আসলেই আপনি শুয়ে যাবেন কোনো সুযোগ নেই শুয়ে যাওয়ার কোনো সুযোগ নেই বসে থাকারও কোনো সুযোগ নেই দাঁড়িয়ে থাকারও কোনো সুযোগ নেই এই বিশ্বকে মুসলমানদের জয় করতেই হবে মুসলমানদের বাহাদুরি ফলানো নয় এই বিশ্ব জয়ের প্রয়োজন ইসলামের ভিত্তিতে এই কারণে গোটা মানবতা আজকে লাঞ্ছিত গোটা মানবতা আজকে পর্যদস্থ বিপর্যস্ত এবং অপমানিত এই মানবতার মুক্তির জন্য আল্লাহ যে সনদ দিয়েছেন আল্লাহর কসম এর বাইরে কোন সনদ দিয়ে দুনিয়ার মানবতার কোনো মুক্তি আসবে না যেই সময় মুসলমানদের ঐতিহাসিক দায়িত্ব পালন করার কথা সেই সময় মুসলমানরা দুইটা ভয়াবহ রোগে আক্রান্ত একটা নিজেদের মধ্যে কামড়া কামড়ি বিভক্তি আরেকটি হচ্ছে অপশক্তির ভক্তি আরে ভাই ভক্তি তো হবে একমাত্র আল্লাহ তালার ভয় তো করবে একমাত্র তাকে অপশক্তি যখন শোলে কৌশলে আপনার মধ্যে আমার মধ্যে তার এজেন্ডা ঢুকিয়ে দেয় তখন রুহানিয়ত আপনার মার ক্রমাগতভাবে নিচের দিকে নেমতে থাকে এবং বিপর্যস্ত হয় এখানে এটার কোনো সুযোগ নেই রে ভাই এই ব্যাপারে স্বপ্রনিত পাহারাদারের ভূমিকা আমাদেরকে ভাই বোনেরা পালন করতে হবে বন্ধের পরীক্ষা আরো একটু বেশি আমাদের সমাজের এবং ইসলামী সমাজের মুসলিম সমাজের তাহজিব তামাদুন ক্রিস্টি কালচার অনুযায়ী পুরুষরা বাহিরে সকল জক্কি জামেলা সামাল দেন মহিলারা পরিবারের আভ্যন্তরীণ বিষয়গুলো সামাল দেন কিন্তু ইসলামী আন্দোলনের সাথে যারা সক্রিয়ভাবে জড়িত আমাদের বোনদেরকে দুটাই সামাল দিতে হয় সমানতালে এই ক্ষেত্রে যে সমস্ত রুকনবাহীরা আছেন তারা যদি নিজেদের সহধর্মিনীকে কলজার টুকরা জীবন জীবনসঙ্গিনীকে হাতে ধরে একসাথে জান্নাতের পথে দৌড়াতে চান তাহলে তাদেরকে দৌড়ানোর মতো সহযোগিতাটাও দিতে হবে আপনি রান্না খাওয়ার টেবিলে বসে মান্না এবং সলোয়া খাবেন আর সরাবাত তহুরা পান করবেন এই আশা ছেড়ে দেবেন আল্লাহ তালা খাওয়ার টেবিলে বসে যা আপনার কিসমতে সাদা মাটা রেখেছেন খেয়ে আল্লাহ তালা সুক্রিয়া আদায় করবেন খুদ ধরতে যাবেন না লবণ বেশি হয়েছে নাকি তেল তেলের বেশি জাল হয়ে গেছে খুদ ধরতে যাবেন না আপনার এই আস্থা থাকা উচিত আপনার জীবনসঙ্গিনী তার পূর্ণ আন্তরিকতা দিয়েই আপনার জন্য চেষ্টা করেছে আপনি যে মান্না সালোয়া চান ওইটা আপনার সামনে দেওয়ার এরপরে মানুষ হিসাবে তার যদি কোনো গাড়তি হয়ে যায় অপরের গড়ে তো গিয়ে বলবেন নিজের গড়ে কখনো বলবেন না যে লবণ আর একটু বাড়াইয়া দিও এটা না বলে বলবেন যে আমি তো লবণ একটু বেশি খাই আমাকে একটু লবণ দানিটা আগাইয়া দাও তাহলে বুদ্ধিমান সঙ্গিনী বুঝে ফেলবেন যে এখানে একটু শর্ট আস আগামীতে আমার একটু জিব্বা দিয়ে আগে টেস্ট করে নিতে হবে পরিবেশন করার আগে কিন্তু আপনি যদি বলেন যে এত কষ্ট করে বাজার করে এনে দিলাম কি এইগুলা পাকাইছো পাংসা পাংসা জিব্বায় কিছুই লাগে না কি করছো এইগুলা দিলেন তো দিলেন একেবারে কলিজার উপরে একটা মুগরের বাড়ি দিলেন এটা করবেন না এটা করলে তার যে পটেন্সিয়াল এটা নষ্ট হয়ে যাবে এরপরে সন্তান তো দুইজনেরই আমার বোনটা কষ্ট করে গর্বে ধারণ করলো বুকের দুধ খাওয়ালো লালন পোষণ করলো এখন প্রোগ্রামে যাওয়ার সময় দিলেন তার সঙ্গে করে আর দুই বছর আড়াই বছরের বাচ্চারে দেড় বছরের বাচ্চারে তো ওখানে গিয়ে মা বাচ্চা সামলাবে নাকি সে কর্মসূচিতে অংশগ্রহণ করবে এই দিন আপনি হবেন মা আর উনি হবেন বাপ এই অনুভূতি নিয়ে বাচ্চাকে আপনি সামলাবেন ঘরে থেকে হোক অথবা ওখানে সঙ্গ দিয়ে হোক দায়িত্ব আপনাকে নিতে হবে আমি ছোট্ট দুই একটা উদাহরণ দিলাম আর টাকা পয়সার ব্যাপারে ইনশাল্লাহ আপনাদের কিছু করতে হবে না আলাদা আমরা তার সাক্ষী গত সাড়ে পনেরো বছর যেটা গেল আমাদের উপরে স্টিম রোলার আলহামদুলিল্লাহ এখানে আপনারা সব হেরে গেছেন কেউ জিতেন নাই কিন্তু আমার সবগুলো আবন জিতে গেছে আলহামদুলিল্লাহ দেখি হাতের গড়ি কে কে দিয়েছেন একটু হাত তুলেন তো দেখি টাকা দিয়েছেন গড়ি কে দিয়েছেন হাত তুলেন নৌ গাড়ি কে দিয়েছেন হাত তুলেন নাই আচ্ছা একজন পাওয়া গেছে গাড়ি কিভাবে দিছে আমার নলেজ নাই এটা আমাকে বলতে হবে গোপনে তাও একজন পাওয়া গেছে আল্লাহ ইজ্জত পাশাইছে আমাদের এখানে আমার ধারণা দেড় থেকে দুই হাজার ভাই আমার সামনে আছেন আমরা পারলাম না ইয়েস বলতে একজন ছাড়া এটা জানতে হবে কিন্তু আমার বিশ্বাস এখানে যে মায়েরা আছেন বোনেরা আছেন যদি জিজ্ঞেস করেন যে এই বিপদের সময় কানের দুল নাকের ফুল হাতের বালা গোলার মালা কে কেক দিয়েছেন একজন বাদ যাবে না বলে আমি বিশ্বাস করি এই জন্য এই ব্যাপারে আমার বলার কিছু নাই দরকার নেই তারা খানদানি ঐতিহ্য ধরে রেখেছেন উমাতুল মুসলিমিন এবং যারা সাবিয়া রাদি আল্লাহ তালা আনহুমা ছিলেন তারা যে কাজ করেছেন আজকে আমাদের মা বোনেরা ঠিক একই কাজ করছেন আল্লাহ আকবার। সম্মানিত ভাইরা এইভাবে নারী পুরুষের সমন্বয়ে আমরা যদি আগাই আলহামদুলিল্লাহ আল্লাহর দিনের জন্য এই জমিন আবাদ হয়ে যাবে এবং সেই লুকিয়ে টাকা সূর্যের হালকা রোশনি দেখা যাচ্ছে এটা ইনশাল্লাহ পূর্ব আকাশে মাথা তুলে দুনিয়া সফত করে দুনিয়াকে মুক্তি দিবে ইনশাল্লাহ কিন্তু তার জন্য বিপুল কুরবানি লাগবে ত্রিশ পঁয়ত্রিশটা আসনে ইলেকশন করার সময় আমরা যে পরিশ্রম করেছি যে আর্থিক কুরবানি দিয়েছি যে পেরেশানি করেছি এখন যদি তার গুণ আসনে আমাদেরকে নির্বাচন করতে হয় তাহলে ওই জিনিসগুলো দোষ গুণ বাড়াতে হবে ইনশাল্লাহ পারবেন ওর ইনশাল্লাহ না পুরা ইনশাল্লাহ পারবেন কেন হবে এবার যাদের ব্যালেন্স আছে ওখানে হাত দিতে হবে এটা আপনার না এটা আল্লাহ ওখান থেকে আগে কত বিনিয়োগ করবেন তাড়াতাড়ি সিদ্ধান্ত নেন তবে আমার অভিজ্ঞতা হচ্ছে আমাদের গরিব ভাইয়েরাই ধনী সচ্ছলরা আমার কোথায় রাগ করবেন না নিজেকে মিলিয়ে নেবেন মাসে যিনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা পনেরো হাজার টাকা বেতন পান তারা কঠিন দিনগুলোতে পাঁচ দশ পনেরো হাজারের পুরোটাই দিয়ে দিয়েছে কিন্তু আমাদের সচ্ছল ভাইয়েরা চিন্তা করেছেন আমার তো এক এক মাসে এক কোটি টাকা আচ্ছা কত দিলে সবার চাইতে বেশি হবে আপনি সবার সাথে কম্পিটিশন করতে গেলেন কেন আল্লাহ আপনাকে যে দিয়েছেন আপনি আপনার সাথে কম্পিটিশন করেন তাইলে তো আপনি নিজের উপরে ইনসাফ করতে পারবেন বড় বড় ব্যবসায়ীরা আমাদের কাছে টাকার বস্তা নিয়ে এসেছে পাঁচ তারিখের পরে যারা এতদিন কেউ আমাদের নাম সহ্য করতে পারতো না কেউ ওপেন প্লেসে গালিগালাস করেছে কেউ স্বৈরাচারকে সরাসরি সহযোগিতা করেছে তারাও কেউ কেউ এসেছে বিভিন্ন কায়দায় এসেছে কিন্তু আমরা ওই ফিরে তাকাইনি ভাই আমরা ওইদিকে তাকালে আমাদের রুহানিয়ার ধ্বংস হয়ে যেত আঠালের মতো লেগেছিল কেউ কেউ এক কাপ চা খাওয়ার দাওয়াত যখন সাড়া দিতে পারলাম না বলে যে পাঁচটা মিনিটের জন্য আসবো উনার বাসায় যদি এক কাপ চা খাইতে পারে এটাও সাড়া দিতে পারলাম না তারপরে বিশাল একে মাউন্টের প্রস্তাব দিয়ে পাঠাই দিস আল্লাহ এই ক্ষেত্রে আল্লাহ তালাকে বয় করেছি এবং ধৈর্য ধরার চেষ্টা করেছি বিভিন্ন হেলিকপ্টারের মালিক আসছে আয়শা বলছে যে এখন থেকে যখন লাগবে বলবেন বলার সাথে সাথে পেয়ে যাবেন হা বলি নেই বলছি দেখব এরপরে একই ব্যক্তি বলছেন যে আগামীতে নির্বাচনে আমরা চাই আপনারা বিজয়ী হন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন বড় হাতেই দিব শুধু আপনারা বললেই পেয়ে যাবেন তাতেও হা বলি নেই বলছি দেখব এইরকম যারাই অফার দিয়েছেন নিজেদের জ্ঞান বুদ্ধি অনুযায়ী প্রথমে তাদের ব্লাড সুগার দেখেছি যে সুগার ঠিক আছে কিনা এরপরে আলট্রাসাউন্ড করেছি যে ভিতরের পার্টসগুলো ঠিক আছে কিনা সন্দেহ হলে সিটি স্ক্যান করা হয়েছে এনজিওগ্রাম এবং শেষ পর্যন্ত এমআরআই করে যখন নিশ্চিত হয়েছি বেজাল তখন বলেছে কালু সালামা আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি ইমানদানদের যারা ইমানদার তাদের আন্তরিক দোয়া ইনশাল্লাহ আমাদের সকল গাড়তি পূরণ করে দেবে ইনশাল্লাহ সচক্ষে এগুলা দেখা যাচ্ছে তো এখন এক সপ্তাহে যা খরচ হয় এক সময় সংগঠন দুই মাসেও তা খরচ করতো না অতীতের নির্বাচনের সময় আমাদের ঋণ হয়েছে নির্বাচন চলে যাওয়ার সময় সেই ঋণ আমরা কষ্ট করে পরিশোধ করেছি আলহামদুলিল্লাহ এই যে মুমিনদের অন্তর আল্লাহ তালা নরম তরল কমল মানবিক দরদি মায়াবী করে দিয়েছেন এখন কোনো ক্ষেত্রে আমাদের কোনো ঋণ নাই